Hello everyone, welcome back to my channel. তোমাদের জন্য আবার একটি নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছ এখানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে Department of Health and Family Welfare তরফ থেকে তোমাদের কিন্তু একটি নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে। এটা কিন্তু বেসিক্যালি মেদিনীপুর মেডিকেল কলেজের জন্য, যেটা পশ্চিম মেদিনীপুরে অবস্থিত। তো যাই হোক, এখানে সমস্ত memo number and date of publication দেখতে পাচ্ছ, বাইশ এগারো মানে বাইশে নভেম্বর কিন্তু পাবলিশ হয়েছে। তো যাই হোক, এখানে তোমাদের সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করবো। তার আগে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি এই চ্যানেলে এরকমই নতুন নতুন জব আপডেটগুলো শেয়ার করে থাকি। এখানে প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এলিজিবল ক্যান্ডিডেট যারা আছে তাদের কিন্তু ইনভাইট করা হচ্ছে। আর পোস্ট তোমরা দেখতে পাচ্ছ ডোম বা ডিসেকশন হল অ্যাটেন্ডেন্ট, তো এই পদের জন্য কিন্তু তোমাদের রিক্রুট করা হচ্ছে। আর তোমাদের কিন্তু অবশ্যই যে ডিপার্টমেন্ট সেটা তোমরা এখানে দেখতে পেয়ে যাচ্ছ। আর last date of submission application তোমরা দেখতে পাচ্ছ একত্রিশ বারো মানে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ দুপুর দুটা পর্যন্ত। তো এখানে যারা যারা এলিজিবল রয়েছে বা যারা এই পদগুলোর জন্য এলিজিবল নিজেকে মনে করো তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি করতে পারো। আর এখানে তোমরা অবশ্যই কিন্তু স্পিড পোস্টের মাধ্যমে অ্যাপ্লাইটি করতে পারবে। অ্যান্ড অবশ্যই কিন্তু যে এনভেলপ বা খামটি রয়েছে সেটা সিল করে রাখবে, কারণ কোনো রকমের যেন ড্যামেজ না হয়ে থাকে। তো লাস্ট ডেট যেটা ছিল সেটা বলে দিলাম। আর এখানে তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ, এই West Bengal health dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইট অথবা মেদিনীপুর যে MMC হসপিটালের অফিসিয়াল ওয়েবসাইট সেখানে গিয়ে তোমরা বাকি ডিটেলসগুলো দেখতে পারো। তো এখানে বাকি নিচে ডিটেলস দেওয়া রয়েছে যদিও। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ পোস্ট তোমরা দেখতে পাচ্ছ তিনটি রয়েছে। এখানে প্রেফারেন্স যেগুলো রয়েছে এসসি একটি আর ইউআর দুটো রয়েছে। এডুকেশনাল কোয়ালিফিকেশন তেমন কিছু নেই, শুধুমাত্র এইট পাসে কিন্তু তোমরা এলিজিবল যে কোনো রিকগনাইজড ইউনিভার্সিটি বা স্কুল থেকে পাস আউট হলেই। আর এখানে পে স্কেল তোমরা দেখতে পাচ্ছ, পে স্কেলটা মোটামুটি ঠিকঠাকই আছে। তো এখানে প্রায় পাঁচ হাজার থেকে ষোলো হাজার দুশো পর্যন্ত রয়েছে। আর গ্রেড পে তোমাদের সতেরোশো টাকা রয়েছে। আর এক্সপিরিয়েন্সের কথা, তো এক্সপিরিয়েন্স এখানে মিনিমাম ওয়ান ইয়ার্স যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে গভর্নমেন্ট হেলথ ইনস্টিটিউট বা হসপিটাল থেকে তাহলে কিন্তু বেশি ভালো হয়। আর এজ লিমিট তোমরা দেখতে পাচ্ছ আঠারো থেকে চল্লিশ বছর এজ লিমিট। আর এক এক দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু তোমাদের এজ ক্যালকুলেট করা হবে। আর এসসি এসটি ওবিসি যাদের রয়েছে তাদের কিন্তু অবশ্যই এজ রিল্যাক্সেশন রয়েছে। আর রেসিডেন্সিয়াল যেটা হয় তো ওয়েস্ট বেঙ্গলের রেসিডেন্ট তোমাদের কিন্তু অবশ্যই থাকতে হবে। আর অ্যাপ্লিকেশন অ্যাড্রেসটা তোমরা দেখতে পাচ্ছ যে MMC হসপিটাল রয়েছে সেই হসপিটালের অ্যাড্রেসে কিন্তু তোমাদের সেন্ড করতে হবে। তোমরা সমস্ত এখানে অ্যাড্রেস পয়েন্ট দেখতে পাচ্ছ। আর application must reach through speed post and registered post, তো পোস্টের মাধ্যমে কিন্তু তোমরা অ্যাপ্লাইটি করতে পারবে। আর তোমাদের direct submission of application will not considered, তো তোমরা যদি গিয়ে সেখানে অ্যাপ্লাইটা করো বা অ্যাপ্লিকেশন জমা দিয়ে আসো তাহলে কিন্তু সেটা কনসিডার করা হবে না, সেটাই মেনলি বলা রয়েছে। তো এখানে তোমাদের application receipt after the due time বা date will not be consider, তো টাইম যেন এক্সপায়ার না হয়ে যায়, মানে একত্রিশে ডিসেম্বরের আগেই তোমাদের যেন অ্যাপ্লিকেশনটি সেখানে পৌঁছায় সেটাই কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। আর এখানে তোমাদের পোস্ট নেমটা অবশ্যই কিন্তু ক্যাপিটাল লেটারে তোমাদের খামের উপরে লিখতে হবে, সেটা কিন্তু এখানে মেনলি বলা রয়েছে। আর অ্যাটাচড ফটোকপি সমস্ত ডকুমেন্টগুলো এখানে কিন্তু তোমাদের রাখতে হবে। কী কী ডকুমেন্ট লিস্ট দেওয়া রয়েছে এগুলো তোমরা দেখতে পাচ্ছ, সমস্ত ডকুমেন্টগুলোই কিন্তু তোমাদের এখানে অ্যাটাচ করে সেন্ড করতে হবে। তো যাই হোক, এখানে অ্যাপ্লিকেশনের একটা ফরম্যাট রয়েছে নিচে, পিডিএফটি তোমরা আমার টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে, তো সেখান থেকে তোমরা অবশ্যই ডাউনলোড করে নিতে পারো। তো এখানে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফরম্যাট রয়েছে সেটা দেওয়া রয়েছে, সেই অ্যাপ্লিকেশন ফরম্যাটটি কিন্তু অ্যাকসেপ্ট করা হচ্ছে। আর তোমাদের যে ডিসিশন রয়েছে রিক্রুটমেন্ট কমিটির সেটাই কিন্তু এখানে ফাইনাল বলা রয়েছে।
আর শর্ট লিস্টেড ক্যান্ডিডেট মানে শর্ট লিস্টে যাদের নাম উঠবে তাদের কিন্তু অবশ্যই একটি লিস্ট তৈরি করা হবে, আর যেটা তোমরা অফিসিয়াল ওয়েবসাইট এই দুটোতেই দেখতে পেয়ে যাবে, সেটা পরবর্তীকালে নোটিফাই করে দেওয়া হবে। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেলস, বাকি এখানে তেমন কিছু নেই। এরপরে তোমাদের যে প্রেসক্রাইবড ফরম্যাটটি রয়েছে সেটা তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। নোটিফিকেশনটি তোমরা কিন্তু অবশ্যই টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নিয়ে দেখতে পারো। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেলস। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক, চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকমই নতুন নতুন জব আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো যাই হোক, এরপরে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো নতুন জব আপডেটের সাথে।